পৃথিবীতে জব আছে ২ ধরনের। এক হচ্ছে ব্লু কালার জব, ২ নাম্বার হচ্ছে white colour job. Blue colour job কোনটা? ব্লু কালার জব হচ্ছে যেই জব করতে গিয়ে আমাদের শারীরিকভাবে পরিশ্রম করতে হয়, এটা হচ্ছে ব্লু কালার জব। আর হোয়াইট কালার জব হচ্ছে যেখানে শারীরিক কোনো পরিশ্রম নাই, মানসিকভাবে আপনাকে প্রেশার নিতে হবে। যেমন অফিসিয়াল জব থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডকুমেন্টেশনের যে জবগুলো আছে নরমালি, এগুলো হচ্ছে হোয়াইট কালার জব। আর স্বাভাবিকভাবে ব্লু কালার জবের চাইতে হোয়াইট কালার জবগুলোতে সেলারিটা একটু বেশি পাওয়া যায়। হ্যাঁ? আচ্ছা, ধরুন আপনি ছোটবেলা থেকে আপনি একটা স্বপ্ন দেখছেন যে আপনি বড় হলে জাপানে আসবেন, সেখানে এসে আপনি ভালো একটা জব করবেন, হোয়াইট কালার জব করবেন। এখন এই যে আপনি সিদ্ধান্তটা নিয়েছেন, আপনি স্বপ্ন দেখেছেন, শুধু সিদ্ধান্তটা এই জায়গায় রাখলে কিন্তু হবে না। আপনাকে বাংলাদেশ থেকে যখন আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন, তারও আগে থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে। কিসের প্রিপারেশন? ২ ধরনের প্রিপারেশন আছে। একটা হচ্ছে আপনার ডকুমেন্টেশনের গতভাবে প্রিপারেশন, আরেকটা প্রিপারেশন হচ্ছে আপনার ব্যক্তিগতভাবে নিজেকে সমৃদ্ধ করার জন্য প্রিপারেশন। এখন ডকুমেন্টেশনের যে প্রিপারেশনটা আছে সেটা কেমন? সেটা হচ্ছে যেমন ধরেন আপনি জাপানে আসবেন, আসতে চাচ্ছেন। আপনার যিনি গ্রান্টার হবেন, আপনার একজন গ্রান্টার লাগবে, আপনার বাবা অথবা আপনার মা। উনার ট্যাক্স সার্টিফিকেট, উনি যদি বিজনেস করে থাকে তার ডকুমেন্টেশন, উনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, আপনার ব্যক্তিগত সার্টিফিকেটগুলো আছে, আপনার জন্ম নিবন্ধন আছে, আপনি যদি ভোটার হয়ে থাকেন আপনার ভোটার আইডি কার্ড আছে। এই যে বিভিন্ন ধরনের যে ইয়েগুলা ডকুমেন্টগুলো আছে, এই ডকুমেন্টগুলো আপনাকে একটা, একটা করে ঠিক করতে হবে। কোথাও বা নামে বানান ঠিক আছে কিনা, কোথায় কীভাবে করবেন। এটা গেল ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে আপনার টাকা দরকার এখানে আপনি জাপানে আসতে হলে। একটা টিউশন ফি আপনাকে মিনিমাম দিয়ে আসতে হবে। ৬ মাস অথবা ১ বছর আপনাকে টিউশন ফি দিয়ে আসতে হবে। এখন এই টিউশন ফিটা আপনি কীভাবে জোগাড় করবেন? এটার একটা প্রিপারেশন একটা ব্যাপার আছে। এরপরে হচ্ছে ৩ নাম্বার প্রিপারেশন কোনটা? ৩ নাম্বার প্রিপারেশন হচ্ছে আপনি জাপানে এসে তো আর আপনি ব্লু কালারের জব করবেন না। আপনি স্বপ্ন দেখেছেন জাপানে এসে আপনি হোয়াইট কালারের জব করবেন। এখন এই হোয়াইট কালার জবটা করতে হলে আপনাকে প্রিপারেশন নিতে হবে। কীভাবে করতে হবে? মিনিমাম japan থেকে আপনার বাংলাদেশে থাকাকালীন আপনাকে N4 level, N5 এবং N4 এই ২ টা লেভেল আপনাকে শেষ করতে হবে। শেষ করার পরে আপনি যখন এই ডকুমেন্টেশনের কাজগুলো আপনি করলেন, এইভাবে আপনি পড়াশোনা করেও N5 এবং N4 টা শেষ করেন। এর পরবর্তীতে আপনি এম্বাসি ফেস করলেন, এম্বাসি থেকে আপনি ভিসা নিলেন, ভিসা নিয়ে আপনি japan আসলেন। japan আসার পরে যে আপনার জার্নি শেষ তা কিন্তু না। japan আসার পরে আপনার জার্নিটা মাত্র শুরু হলো। ধরুন আপনি জাপানের কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনি ভর্তি হলেন। সেই ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনি ২ বছর পড়ালেখা করলেন। এরপরে সেখান থেকে আপনি কোনো সেনমন অথবা ডিপ্লোমাতে আপনি ভর্তি হলেন। সেখানে আপনি ২ বছর পড়ালেখা করলেন। করার পরে গিয়ে আপনি জবে জয়েন করলেন। আচ্ছা, এই ২ বছরে ২ বছর, ৪ বছর আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার লাইফে। যেমন ধরুন ১ম ২ বছর, যে ২ বছর আপনি ল্যাঙ্গুয়েজ স্কুলে থাকবেন, সেই ২ বছর আপনি কি করবেন? ১ম বছর জাপানে এসেই আপনি একেবারে পার্ট টাইম জবের যেটা লিগ্যাল জব, সপ্তাহে ২৮ ঘণ্টা জব করা যায়। এটার পাশাপাশি এক হ্যান্ড ক্যাশের জন্য এত বেশি দৌড়াদৌড়ি না করে, এত বেশি সিরিয়াস না হয়ে ১ম বছর আপনাকে পড়াশোনা করতে দিকে একটু বেশি মনোযোগ দিতে হবে। আপনি সপ্তাহে ২৮ ঘণ্টা জব করবেন, ব্যাংক জব। এর পাশাপাশি যদি আপনি নিজের পড়াশোনার প্রতি বেশি সিরিয়াস হয়ে যান, হতে পারেন, তাহলে গিয়ে আপনি ১ম বছর যদি N3 টা কমপ্লিট করতে পারেন, আপনি ২য় বছর আপনাকে সেনমনে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন জায়গায় অ্যাডমিশন টেস্ট দিতে হবে।
যদি মোটামুটি আপনার কাছে N3 সার্টিফিকেটটা থাকে JLPT, তাহলে আপনি ভালো একটা স্যানমনে ভর্তি হতে পারবেন। ভালো একটা স্যানমনে ভর্তি হওয়ার পরে আপনি সেখানে স্যানমনের পড়াশোনার পাশাপাশি আপনি যদি আপনার ল্যাঙ্গুয়েজটা আরও বেশি ভালো করতে পারেন, তাহলে আপনার স্যানমনটা শেষ হওয়ার আগেই মোটামুটি জাপানে আপনি একটা ভালো হোয়াইট কালারের জব আপনি ম্যানেজ করতে পারবেন। বরং আপনি যেতে হবে না কোম্পানি। আপনার যদি ভালো মেধা থাকে, আপনার যদি ভালো সার্টিফিকেট থাকে, কোম্পানি আপনার কাছে চলে আসবে আপনাকে একটা হোয়াইট কালার জব ম্যানেজ করে দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে যে বিষয়টা হয় যে আপনার ভালো মেধা আছে, কিন্তু আমাদের আত্মীয়তা কিংবা বন্ধু কিংবা পরিচিত কিংবা বিভিন্ন লবিং এর কারণে আমরা ভালোভাবে ভালো কোনো হোয়াইট কালার জব করতে পারি না। কিন্তু জাপানে এই বিষয়টা আমরা চাইলেই করতে পারি। শুধুমাত্র এই যে এতক্ষণ ধরে যে বকবক করলাম, যে কিছু কথা বললাম, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে যদি আপনি আমল করেন, এই কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনে যদি আপনি এগুলো অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করেন, তাহলে আমি নিশ্চিত আপনি জাপানে একটা হোয়াইট কালারের জব করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।